Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। গিয়েছিলাম মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে ফিরছি। ফেরার পথে যাব একটু রথের মেলায়। যদিও এটা অনেক দিন আগের ভিডিও, এই রথের সময়কার ভিডিও, তো বিভিন্ন কারণে এডিট করা হয়নি আর দেওয়া হয়নি। আর এই হচ্ছে রথটা। আর ওই যে দূরে দেখছেন টাওয়ার মতো দেখা যাচ্ছে, ওইখানটায় থাকে রথ। আর যেদিন রথের দিন সবাই আর কি টেনে রথটা এখানে নিয়ে আসা হয়। তো এত ভিড় হয় এখানে এই রথের মেলায়। আর এইখানের পাশেই আছে আমাদের বাড়ি ছিল, মানে আমি যেখানে বেড়ে উঠেছি এখান থেকে মিনিট পাঁচেকের রাস্তা। এই এই রথের মাঠের পাশে পাশ থেকেই আমার স্কুল কলেজ সবটাই যাওয়া যাতায়াত হতো। আর এই মাঠের উপর দিয়েই আমি পড়তে যেতাম। তো সেই হিসেবে আমার প্রায় রোজই আমি রথের মেলাতে আসতাম। বিভিন্ন মেলা, রথের মেলা, রাসের মেলা, এখানে রাসের মেলাও হয়। আর রথের মেলা মানে এখানে স্পেশাল হচ্ছে গাছের দোকান। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছ এখানে পাওয়া যায়, সব ধরনের গাছ পাওয়া যায়। আর বিভিন্ন জায়গা থেকে বেশ বেশ দূর দূরান্ত থেকে মানুষজন ট্রাক নিয়ে, কেউ ভ্যান নিয়ে আসে, বিভিন্ন ধরনের গাছ কিনে নিয়ে যায়। যারা আর কি চাষি মানুষ তারা আর কি গাছ কিনে নিয়ে যায়। আর অনেকে শখ করেও ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ আর কি কিনে নিয়ে যায়। তো এখান থেকে ফুল গাছ কিছুটা কিনে নিয়ে যাওয়ার আমারও ইচ্ছা ছিল, কিন্তু কি করব বলুন, গাছ পোতার জায়গা খুব একটা নেই, যার কারণে আর কি গাছ নিলাম না। পরে যদি কখনো সময় হয়, আর রথের মেলা তো আছেই, সেখান থেকে নেব। তো যাই হোক, চলে এলাম ভিতরে। ভিতরে মানে এখানে আর কি চুড়ি, হার, দুল, মানে যেসব মনোহরির দোকানগুলো হয় সেখানে সেই সবগুলো। আর যেতেই আমার চোখে পড়লো এই দোকানটা। আর কি ভালো একটা জিনিস পেয়ে গেছি যা জানেন, গত বছর পুজোর সময় যে মেলা হয় সেখান থেকে এই জিনিসগুলো কিনতে গিয়েছিলাম, তিরিশ টাকা এক একটা পিস বলেছিল। তো আমার বোনও কিনেছিল তিরিশ টাকা দিয়ে। আমি তখন নিতে গিয়েও নিইনি জানেন তো, যে তিন পিস কিনবো একশো টাকা দিয়ে, এই যে ব্রেসলেট ধরনের বিডসের ব্রেসলেট। তো এখন দেখলাম, জিজ্ঞেস করলাম, বললো দশ টাকা করে পিস। তো আমার তো একদম সোনায় সোহাগা, আমি তিনটে নিয়ে নিলাম। তারপর এই যে ভিতরে ঢুকেছি, আর এই দেখুন, আগে না এত কাদা হতো, আর ওই কাদা মারিয়ে মারিয়েই আমরা মেলাতে আসতাম। কিন্তু এখন দেখুন প্রত্যেকটা দোকানের সামনে কাঠের পাটাতন করে দিয়েছে হেঁটে যাওয়ার জন্য, যাতে যারা ক্রেতা তাদের কিনতে অসুবিধা না হয়, আর এই কেনা টেনাগুলো যাতে সুবিধা হয় তার জন্য আর কি। আর এদিকে এসেই জায়ানের জন্য খেলনা নিচ্ছি, ওই কিছু আর বাড়িতে না ইনায়াও রয়েছে, তো ওর জন্যও নিয়ে নিচ্ছিলাম। আর আমার এবছরে মেলায় আসার মেন উদ্দেশ্য হলো এই যে হাত পাখাটা দেখছেন, এই হাত পাখাটা। আমি না জায়ানকে নিতে যখন স্কুলে যাই প্রায় দৌড়ে দৌড়ে যাই তো, আর গিয়ে দাঁড়ানো মাত্র এত গরম হয় ধারণার বাইরে। তাই এই ফোল্ডিং পাখাটা ব্যাগের মধ্যে থাকলে একটু হাওয়া খেতে পারি, এই আর কি, যার জন্য আর কি এলাম। এমনি বাজারে হয়তো খুঁজলে পাওয়া যেত, ওই যে রথ দেখার কলা বেচা দুটোই হবে, রথে রথে আসা হলো আর আমার জিনিসটাও কেনা হলো। আর এই দেখুন বিভিন্ন ধরনের দোকান, আর এখন না দেখি সেল সেল দেয় আর কি, বিভিন্ন রকমের সেল, যেমন ছ টাকার সেল, কুড়ি টাকার সেল, মানে যা নেবেন ছ টাকা, যা নেবেন কুড়ি টাকা। আবার একশো টাকার ব্যাগ দেখলাম, একটা ব্যাগের দোকানে লেখা ছিল একশো টাকায় ব্যাগ, মানে যা নেবেন, যা যে ধরনেরই ব্যাগ নিন সে একশো টাকায়। তো সে জানি না কেমন হবে। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকে একটা করে মাটির পুতুল কিনে দিত, ভারী সুন্দর ছিল সেই পুতুলটি। তো সেই পুতুলটার পরনে একটা লাল পাড় শাড়ি থাকতো আর কোমরে একটা মাটির কলসি থাকতো। ওইটা নিয়েই আমি বেশ খুশি হয়ে যেতাম। তিন টাকা করে সম্ভবত দাম নিত। তারপর ওই যে দেখলেন ছ টাকা করে আর কি সেল দিচ্ছিল, আর এইগুলো সব কুড়ি টাকা করে, যা নেবেন কুড়ি টাকা। তো বেশ ভালো ভালো জিনিস ছিল জানেন, লিপস্টিক, নেল পলিশ, তারপরে আংটি, দুল, চুড়ি, মানে ওই কুড়ি টাকার মধ্যে যাই নেবেন কুড়ি টাকা। বেশ ভালো লাগছিল। যদিও আমার নেওয়ার মতো খুব একটা কিছু ছিল না, তবে হ্যাঁ একটা ক্ল্যাচার নিয়েছি আর কি মাথার। তারপরে এদিকে দোকানগুলো সব দেখে নিচ্ছিলাম। আর এদিকে ফুচকার দোকানও এস ছিল। ছেলেকে জিজ্ঞেস করলাম তুই ফুচকা খাবি? বললো না, ফুচকা তো যখন তখন পাওয়া যায়, আমি ফুচকা খাবো না, আমি অন্য কিছু খাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে দাঁড়া বলে আর এদিকে চলে এসেছি। এই যে বাচ্চাদের খেলনা, মানে খেলনা নয়, এগুলো চড়ার জিনিস আর কি। তো জায়ান খুব জেদ করছিল মিকি মাউস চড়বে বলে, কিন্তু মিকি মাউসে দেখলাম বাচ্চা কাচ্চা কেউ নেই, আসলে অনেকটা রাত হয়ে গিয়েছে তো এখন মানে ভিড় টিড় একটু কম। তারপর এই যে এইটাতে উঠিয়ে দিলাম, এটাকে কি বলে তা কি জানি জানি না, এই জায়গাটাতে উঠিয়ে দিলাম। তো ওই দুটো বাচ্চা ছিল, তাদের সঙ্গে বেশ আনন্দ করে খেলছিল। আর এই যে চলে এলাম একটা ফুলের দোকানে, মানে বিভিন্ন আর্টিফিশিয়াল ফুল বিক্রি হচ্ছিল, আরও কিছু টুকিটাকি জিনিস। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা খোঁপার কাঁটা। আমার এবার খোঁপার অ্যাক্সেসরিজগুলো খুব ভালো লাগে, তো ওই কড়ির খোঁপার কাঁটা নিয়েছিলাম। আর এদিকে দেখুন কাঠের শোপিসগুলো কত সুন্দর দেখতে, যদিও নিইনি, আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর এই যে ব্রেসলেট টাইপের এটা এটা নিয়েছিলাম, আমার অনেক দিনের শখ ছিল যে এরকম ধরনের একটা মোটা বালা ধরনের নেব, তো এটা নিয়েছিলাম, একশো টাকা মোটে দাম নিয়েছে। আর বাড়িতে ইনায়া রয়েছে, তাই ভাবলাম ওর জন্য একটা হার নিই, তাই আর কি একটু হার দেখছিলাম। তো এখান থেকে একটা হার নিয়ে নিয়েছি ইনায়ার জন্য। এই যে এই পুঁতির হারটা ইনায়ার জন্য নিয়েছি, আর আমার জন্য নিয়েছিলাম দুটো একটা গার্ডার আর কি। এমনি যখন কোথাও যাই তো যাওয়ার সময় ঠিক দেখবো খোপার জন্য কোনো গার্ডার খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে জিশাদকে জিজ্ঞেস করলাম কি খাবি, তো বললো তাহলে আমি পাপড়ি চাট খাবো। তো ওই পাপড়ি চাট নিয়েছে। আমি যদিও কিছু খাইনি, আসলে মায়ের ওখানে খুব একটু বেলা করে খেয়েছি তো, আর পেটটা বড়ই ভার আছে। আর আমি এমনি মেলায় ওই টক টকগুলো না আমি এখন আর খেতে পারি না, তো যার কারণে আর কি নিইনি কিছুই।
আর জায়ান নিয়ে নিয়েছিল জুস, জুসের দোকান থেকে জায়ান জুস নিয়েছিল, আর জিসাদও আবার একটা জুস নিল। তারপরে এদিকে চলে আসছিলাম, এবারে বেরিয়ে যাব আর কি, আর কিছু নেওয়ার নেই, বেরিয়ে যাব। তো জিলিপির দোকান, জিলিপি গজা এইসবের দোকান বসেছিল দুপাশে। আর বসেছিল ওই যে বাদাম খই এসবের দোকান। বাদাম খই এগুলো একটু বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম, তো নিতে তো হবে, বাড়িতে মনা রয়েছে, ইনায়া রয়েছে, ওদের জন্য তো নিতেই হবে, তো নিয়েছিলাম। আর এই যে বেরিয়ে যাচ্ছি, যেতে যেতে গাছগুলো আরও একবার দেখে নিচ্ছিলাম। এই গাছগুলো অবশ্য এখানে পার্মানেন্টলি কিছু কয়েকটা গাছ মানে গাছের দোকান থাকে, সব দোকান থাকে না অবশ্য, অনেক দোকান বসে তো। এতে এই দিকে যে দোকানগুলো আছে এগুলো পার্মানেন্ট, এখানে সব সময় থাকে। তো যখন তখন আসলেই এখানে গাছের গাছ পাওয়া যায়।
আর এমনি আর আরও যেসব দোকানগুলো বসে সেগুলো অবশ্য মেলা শেষে আবার ওরা উঠে যায়। আবার কাঠের দোকানও থাকে জানেন, কাঠের জিনিসপত্র, তক্তাপোষ, তারপরে বিভিন্ন চেয়ার টেবিল বেঞ্চ, তারপরে আলমারি, এসবেরও দোকান আছে। তো আমরা ওদিকে যাইনি। আর এই যে চলে যাচ্ছি এবারে, অনেকটা রাত হয়েছে তো দোকান টোকানগুলো বেশিরভাগ সব বন্ধ হয়ে গিয়েছে। এক জায়গা থেকে আসা তো, তাই হয়তো একটু রাত হয়ে গিয়েছে আর কি। বাড়ি থেকে আসলে একটু বিকেল বিকেল যদি আসতাম তাহলে অনেক কিছু শেয়ার করতে পারতাম, অনেক কিছু দেখানোর ছিল এখানে জানেন তো। আর প্রত্যেকটা দোকান ভালোভাবে তাহলে আপনাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যেত, দেখানো যেত। আর কি বলুন তো, জিনিসটা আবার বড়ও হয়ে যায়, অনেকটা কেটে কুটে ছোটো করতে হয় তো, যার কারণে হয়তো অনেক কিছু বলা যায় না, অনেক কিছু দেখানো যায় না। তবে ইচ্ছা রইল কোনো একদিন আপনাদের সঙ্গে এই রাসমাঠের ঘটনা, মানে রাসমাঠের অনেক গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। রাসের মেলার সময় একবার আপনাদের ঘুরিয়ে নিয়ে যাব এখান থেকে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।